আমি করব,
হ্যাঁ, চলতে থাকুক। আমি তো।
আপনি বসে থাকবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপের সামনে পোলার ওয়াজ চলে। দোজখের আগুন থেকে যদি বাঁচতে হয় তাহলে একটা গুনাহ নিয়েও যাওয়া যাবে না। এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। একটা নুক্তার কারণে মুহরিম মুজরিম হয়ে যায়। যুবক ভাইরা, তোমার একক তো নামাজ তরক করা তোমার দোজখের কারণ হতে পারে, একটা রোজা ভেঙ্গে ফেলা দোজখের কারণ হতে পারে, একটা মিথ্যা কথা জীবনে দোজখের কারণ হতে পারে, এক রাত্রির কোনো গোপন গুনাহ তোমার দোজখের কারণ হয়ে যেতে পারে, একটি কবিরা গুনাহ বান্দাকে দোজখের আগুনে নিক্ষেপ করার জন্য যথেষ্ট। সারা বছর ভইরা যত গুনাহ বান্দার হয়, আজব কথা, মহান আল্লাহ গুনাহ ক্ষমা করার জন্য বান্দাকে রমজান দেয়। সারা সপ্তাহ যত গুনাহ খাতা হয়, সপ্তাহের গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা জুমা রাত্রি ইয়াউমুল জুমআ দান করে, জিন্দেগির গুনাহ মাফ করে। অল্প সময়ে হাজার মাসের ইবাদত করার জন্য লাইলাতুল কদর দান করে। তার মানে মহান আল্লাহ চান না বান্দার সামান্য গুনাহ নিয়ে বান্দা কবরে যাক। যদি বান্দার হৃদয়ে সামান্য তাকওয়াও উদিত হয়, আর যদি আল্লাহর কাছে বান্দা মাপ চায়, মহান আল্লাহ বড় বড় আসামিদেরকেও মাফ করে দেয়। সরওয়ারে দু আলম নবী ক্ষমার ইতিহাস জাতিকে শোনায় গেছে। 100 খুনের আসামি। তবে হাকিমুল উম্মত থানভী একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো এই, কেউ যদি গুনাহ কইরা গুনাহ স্মরণ না রাখে অথবা নিজেকে গুনাহগার মনে না করে, তাইলে তার তওবা নসিব হবে না, যেমন শেখ হাসিনা। বুঝেন নাই কথাটা? এই যেমনটা আমি আমার পক্ষ থেকে বলছি, আর আগের কথাটা হযরত থানভীর কথা। কেউ যদি নিজের গুনাহকে নিজে না গনে, গুনাহকে যদি নিজে গুনাহ মনে না করে, তো নিজেকে তার জীবনে গুনাহগার মনে হবে না, যে কারণে তার তওবা নসিব হবে না।
আর যদি শুধু গুনাহ গণনা করে, বুখারীর ওই হাদিসের মতো 100 খুন গণনা রাখছে, কয়টা গুনাহ আকাম আমি করছি, আর নিজেকে খুনি মনে করছে যখন, তখন মৃত্যুর আগে তার তওবা নসিব হয়েছে, সে বারারায় যায় গেছে, ফাজারা বর্জন করছে। অর্থাৎ বাড়ির থেকে তওবা করার জন্য মক্কার দিকে রওনা করছে, মুদির দিকে যায় না। বুঝেন নাই কথাটা? আমি বিষয়টা বুঝাইতে পারিনি, বুঝাইতে পারছি? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া যায় নাই, মক্কায় গেছে। হাদিসের শব্দ হইল বারারা ফাজারা, ফাজারায় যায় নাই, বাড়ির থেকে বারারার দিকে রওনা করেছে, ঘর থেকে বের হয়েছে আর জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। হাসিনা বুবু পট্টি যতই পড়ো, পালায়া যাওয়ার সময় যদি একটা ভালো জায়গায় পালাইতা, তাইলে বুঝতাম তোমার দিলে তওবার সামান্য কিছু উদয় হয়েছে। কিন্তু তুমি কও যে আমি কি করছি, আমি কি করছি, আমার কি দোষ? তার মানে নিজের গুনাহ নিজে দেখে না। যারা নিজের গুনাহ নিজে দেখে না, যারা নিজের গুনাহ নিজে স্বীকার করে না, তাদের তওবা নসিব হয় না। এবার যুব সমাজ, তোমরা যারা বসা আছো, তোমরা একটা মিনিট একটু চিন্তা করে দেখো, তোমার জীবনে যে গুনাহগুলো আছে সেগুলো কি তোমার স্মরণ পড়ে কি পড়ে না? যদি না পড়ে স্মরণ, তাহলে তোমার তওবা নসিব হবে না। এ কারণেই মাহফিলে বসতে হয়, আল্লাহওয়ালাদের কাছে যাইতে হয়, নিজের গুনাহকে স্মরণ করতে হয়। আর যখন তওবা হয়, চোখের পানি ফেলে একটু মালিকের কাছে একটু কাঁদতে হয়। হাদিসের ভাষ্য হলো, যারা রবের কাছে বৈশা মাপ চায় আর তওবা করে ফেলায়, এমন মজলিসে যারা শামিল হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ সব মাফ কইরা তাদেরকে মাসুম বানায়া বাড়ি ফিরায়া দেয়। যাও, তোমাদের ক্ষমা করে দেয়া হলো। আল্লাহর রাসূল বুখারী শরীফে একটা শব্দের কারণে বান্দার জীবনের গুনাহ মাফ করেছে, এটা বর্ণনা করেছে বুখারী শরীফে যিকরুম মিন বনি ইসরাঈল শিরোনামে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ঘটনা এনেছেন বনি ইসরাঈলের। একটা শব্দের কারণে আল্লাহ মাফ করে দিছে বান্দাকে, একটা শব্দের কারণে। সেটা হলো সারা জীবন কাফন চুরি করছে, বুখারীতে আছে, এক কাফন চোর, কিন্তু মরার আগে নিজেকে চোরই মনে করেছে, পবিত্র মনে করে নাই।